হ্যালো বন্ধুরা, আজকে রবিবারের দুপুরে আমি রান্না করছি চিকেন কষা। চলো আমার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের কষা মাংসের জন্য আমি কিছু মশলা ইউজ করছি। দেখ দেখে নাও এখানে কি কি মশলা আছে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আছে শুকনো লঙ্কার পেস্ট, জিরের পেস্ট আর ধনের পেস্ট। আমার আজকের রান্নার মধ্যে একটি বিশেষ উপকরণ আছে, সেটি হচ্ছে চুই ঝাল। এটা খুবই স্বাস্থ্যকর একটি খাবার, আপনারা খেয়ে দেখবেন ভালো লাগবে। রান্না সর্ষের তেলেই করি। চলো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। নেওয়ার পর গরম তেলে আমি কিছুটা তেজপাতা, কিছুটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার এই ফোড়ন টমেটো কুচি, এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি কিছুটা লবণ অ্যাড করে দেবো, তাহলে আমার পেঁয়াজ ভাজাটা খুব সুন্দর হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বেটে রাখা জিরে, গোলমরিচ, ধনে এবং শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দেবো। কিছুক্ষণ হালকা আঁচে নেড়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নেব।
Three start.
যারা অল্প তেল খেতে পছন্দ করেন তারা সামান্য একটু জল অ্যাড করে নেবেন, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দর ভাজা হবে। এবার তেলের সঙ্গে মশলাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
যতক্ষণ না মশলাটা দেখছে জলটা শুকিয়ে তেলটা বেরোচ্ছে।
যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটাকে কষাতে হবে।
বল।
দেখুন বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দেবো। মাংসটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিক্স হয়ে গেছে। এবার মাংসটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে নাও ঢাকতে পারেন। চলুন আবার আসছি ঠিক দশ মিনিট পরে। মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলু ও চুই ঝাল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি সামান্য পরিমাণে গরম জল অ্যাড করে দেব। গরম জল দিলে মাংসটা খেতে খুব ভালো হয়। যেহেতু আমি মাংসটা একটু কষা কষা করব, তাই খুব একটা জল দেব না। দেখুন বন্ধুরা, মাংসের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখুন বন্ধুরা, মাংসের ঝোলটা প্রায় শুকিয়ে এসছে। এবার এর মধ্যে আমি গরম মশলা অ্যাড করে দেব। আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করছি। ব্যাস, এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের আজকের চিকেন কষা। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।